আজ আমরা চলে এসেছি কোন্নগরে, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িকে কেন্দ্র করে যেখানে গড়ে উঠেছে বাংলার প্রথম ভার্চুয়াল মিউজিয়াম। প্রথমে ঢুকতেই তোমরা পেয়ে যাবে একটি টিকিট ঘর। টিকিটের মূল্য মাত্র দশ টাকা। শহরের কোলাহল থেকে বেরিয়ে kolkata র বুকে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি একটি শান্তির নীড় বলাই যায়। আর আজও যারা এই বাগান বাড়ির রক্ষণশীলের দায়িত্বে রয়েছে তাদের সাথে কথা বলে জানা গেছে এই একতলা সাদা রঙের বাড়িটি প্রায় তেরো বিঘা জমির ওপর নির্মিত। আর তোমরা দেখতেই পাচ্ছ এই রাজকীয়তায় পূর্ণ বাড়িটিতে রয়েছে জানলার খড়খড়ি, উঁচু উঁচু খিলান, কড়িবর্গার ছাদ, আর রয়েছে গ্রন্থাগার, ভাড়ার ঘর ও রন্ধনশালা, যা আজও কিন্তু পুরাতন অস্তিত্বকে বহন করে চলেছে। চলো এরপর যাওয়া যাক মূল ভবনের দিকে, যেখানে যাওয়ার পথেই আমরা দেখতে পেয়েছিলাম ছোটদের জন্য রয়েছে মনোরঞ্জনের জিনিস। আর এই সরু পথের মধ্যে দিয়ে যেতে ভীষণ ভালো লাগছিল, কারণ আমাদের দুই পাশে ছিল বড় বড় সবুজে ঘেরা গাছ আর রয়েছে বসার জায়গা। আশা করি তোমরা জানো অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বাঙালি চিত্রশিল্পী, নন্দনতাত্ত্বিক এবং লেখক। হ্যাঁ, এটাই হলো সেই মূল ভবন যেখানে তিনি তার অধিকাংশ সময় কাটিয়েছেন। কি সুন্দর দেখাচ্ছে, তাই না? চলো তোমাদেরকে ভেতরটা ঘুরে দেখাই, যার ভেতরে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন ধরনের রেপ্লিকা, যার মধ্যে তোমরা দেখতে পাবে বাগান বাড়িরও একটি ছবি কিন্তু তিনি এঁকেছিলেন। আর দেখো, এই মূল ভবনের ভেতর দিকে এই জানলা দিয়ে বাইরের দিকে তাকালে তোমরা দেখতে পাবে বাগান বাড়ির এক অপূর্ব সৌন্দর্য। এবার তোমাদের বলি কিভাবে তোমরা যাবে বাগান বাড়িটিতে। বাগান বাড়িটি হুগলি জেলার কোন্নগরে অবস্থিত। হাওড়া থেকে লোকাল ট্রেনে আসতে হবে কোন্নগরে। স্টেশন থেকে টোটো পেয়ে যাবে, যা তোমাদের পৌঁছে দেবে দশ থেকে পনেরো মিনিটে বাগান বাড়ির গলির সামনে।
ভাড়া নেবে মাত্র দশ টাকা। আর এই বাগান বাড়িটি খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি। একবেলা ঘুরতে যাওয়ার জন্য একটি দারুণ জায়গা কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। তোমরা প্লিজ একবার হলেও এই জায়গাটি ভিজিট করো, দেখবে সত্যিই ভালো লাগছে। আর যারা যারা অলরেডি এই জায়গাটায় একবার হলেও গেছো, তারা কিন্তু তোমাদের ভালো লাগাটা আমাদের সাথে শেয়ার করো। আর এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য thank you.